চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি প্রতিষ্ঠান এনা প্রপার্টিজ লিমিটেড সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে এনা প্রপার্টিজ লিমিটেড তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে Senior Executive Marketing and Sales এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 3 ফেব্রুয়ারি 2025। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই আগামী 3 ফেব্রুয়ারি 2025 তারিখের আগে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। উক্ত সার্কুলারটির শূন্যপদ রয়েছে দুইটি, অর্থাৎ এই সার্কুলারটিতে তারা মোট দুইজনকে নিয়োগ প্রদান করবে এবং এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, তাহলে অবশ্যই বেতনটি আপনার সাথে আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে। উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সেটি তারা এখানে উল্লেখ করেছে। যে কোনো বিষয় থেকে এমবিএ পাশ করলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। মার্কেটিং মেজর যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অতিরিক্ত প্রয়োজনীয়তা যেটি রয়েছে, আবেদনকারী বয়স সর্বোচ্চ 30 বছর হতে পারবে। ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় শক্তিশালী আন্তঃব্যক্তিক দক্ষতা থাকতে হবে। প্রয়োজনীয় দক্ষতা, কম্পিউটার জ্ঞান থাকতে হবে, ফেসবুক প্রচার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, সোশ্যাল মিডিয়া থেকে লিড জেনারেশন সম্পর্কেও কিছুটা জ্ঞান থাকতে হবে। পরিশ্রমী এবং দায়িত্বের প্রতি ইতিবাচক মনোভাব সম্পন্ন প্রার্থী হতে হবে। চমৎকার যোগাযোগের দক্ষতা এবং রিয়েল এস্টেট পদ্ধতির জ্ঞান থাকতে হবে। যে দক্ষতার কথাগুলো আমি একটু আগে আপনাদেরকে বললাম, সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। MS Word, Excel, PowerPoint, এই ধরনের এমএস ওয়ার্ড, এমএস অফিসের কাজগুলো আপনাকে অবশ্যই জানা থাকতে হবে। তাহলে কিন্তু এখানে একটা বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার আপনি পাবেন। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা যেটি রয়েছে, প্রার্থীর দক্ষতা এবং অভিজ্ঞতা বিবেচনা করে বেতনটি আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে এবং কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাগুলো তারা আপনাকে প্রদান করবে। কোথাও কিন্তু তারা উল্লেখ করে নাই যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত বছরের অভিজ্ঞতা, 1 থেকে 2 বছর বা এই ধরনের কোনো তথ্য নেই। সুতরাং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে এই পদটিতে আপনারা আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র যেটি রয়েছে, অবশ্যই আপনাকে অফিসে কাজটি করতে হবে এবং উক্ত সার্কুলারটির যে ধরন রয়েছে, সেটি কিন্তু ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা চুক্তিভিত্তিক কোনো কাজ নয়। অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি এবং এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে অবশ্যই আপনাকে ঢাকাতে তারা পোস্টিং করবে, অর্থাৎ ঢাকাতে আপনাকে কাজটি করতে হবে। তো আবেদন করার পদ্ধতি যেটি রয়েছে, হার্ড কপি আবেদনকারী নিম্নলিখিত নির্দেশনাবলী অনুসরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা, অর্থাৎ বিকাল 5টার আগে আপনাদেরকে 3 ফেব্রুয়ারি বিকাল 5টার আগেই আপনার আবেদনটি আপনাকে সম্পূর্ণ করে ফেলতে হবে।
সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি সহ সম্পূর্ণ জীবন বৃত্তান্ত পাঠান career@enaenterprise.com এই ইমেল অ্যাড্রেস। অর্থাৎ আপনারা তাদের এই career@enaenterprise.com এই ইমেল অ্যাড্রেসে আপনাদের সিভিটি প্রেরণ করবেন। ইমেলের বিষয়ের জন্য আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ ইমেলের করার সময় যে সাবজেক্ট লাইন বা বিষয় ঘর থাকবে, সেখানে অবশ্যই আপনি যেই পদটিতে আবেদন করছেন সেই পদটির নাম স্পষ্টভাবে উল্লেখ করে দিবেন। কোম্পানির আপনার উপযুক্ত এবং উপব্যবস্থাপনা পরিচালকের ঠিকাদার সমর্থন করে একটি কাভার লেটার সংযুক্ত কিন্তু করতে হবে। অবশ্যই বিষয়টি আপনারা মাথায় রাখবেন এবং ইমেলের বিষয়ের জন্য আবেদনকৃত পদের নাম, যেটা আমি একটু আগে বললাম যে সাবজেক্ট লাইনে আপনার পদের নামটি স্পষ্টভাবে উল্লেখ করে দিবেন। তো তাদের অফিসিয়াল ঠিকানাও রয়েছে, আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে নিতে পারেন। বিস্তারিত ঠিকানাও নিচে রয়েছে, আপনারা কোম্পানির তথ্য এগুলো আপনারা চাইলে নিচ থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। তো উক্ত সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে এবং এনা এন্টারপ্রাইজ কিন্তু আরও সম্প্রতি বেশ কয়েকটি সার্কুলার তারা প্রকাশ করেছে, যেগুলো আপনারা এই সার্কুলারে এনা এন্টারপ্রাইজের যখন নিয়োগগুলো দেখবেন সেখানে কিন্তু আপনারা উক্ত সার্কুলারগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই সার্কুলারগুলোও দেখে নিতে পারেন এবং আপনি যদি ওই সকল পদগুলোতে আগ্রহী প্রার্থী হয়ে থাকেন সেগুলোতেও আপনারা আবেদন করতে পারেন। তবে অন্যান্য যে সকল সার্কুলারগুলো বা পদে তারা সার্কুলার প্রকাশ করেছে সেগুলোতে তারা অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, যে কারণে আমি এই পদটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করেছি যেটিতে অভিজ্ঞতার প্রয়োজন নেই। বাকি যে পদগুলো রয়েছে সেগুলোতে বিভিন্ন বয়স বা বিভিন্ন সময়ের একটি অভিজ্ঞতা চেয়েছে নির্ধারিত। আপনারা যদি সেই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন তাহলে ওই পদগুলিতে আবেদন করতে পারেন। আপনারা বিডি জবসের যে সেলস ডিভিশনটা রয়েছে, অর্থাৎ সেলস ও মার্কেটিংয়ের যে বিভাগে চাকরিগুলো আপলোড করা হয়ে থাকে সেখানে যদি আপনারা যান তাহলে কিন্তু এই এনা এন্টারপ্রাইজের সার্কুলারগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে প্রত্যেকটি সার্কুলার সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এবং আমি যে সার্কুলারটি ডিসপ্লেতে ওপেন করেছি এবং এতক্ষণ আপনাদের মাঝে উপস্থাপন করলাম, আপনারা সেই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং উক্ত সার্কুলারটিতে আপনি যদি নিজেকে একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী মনে করেন তাহলে অবশ্যই আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আপনারা আমার ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই ডেসক্রিপশন বক্স থেকে এই সার্কুলারটির লিঙ্ক সংগ্রহ করতে পারেন এবং এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। বিডি জবসের মাধ্যমে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করা যাবে। দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে এখানে আবেদন করুন। আপনারা যদি এখানে ট্যাপ করেন তাহলেও কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। সো আপনারা যারা বিডি জবসের অ্যাকাউন্ট দিয়ে আবেদন করতে চান তারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা বিডি জবসের বাইরে যারা আবেদন করতে চান তারা চাইলে তাদের ইমেল অ্যাড্রেসে আপনার সিভিটি প্রেরণ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।